আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর মানে আজকে মানে সব থেকে ভাইরাল প্রোডাক্ট দেখাবো কাশিসের। তো সেটা ভাইয়া আবার নিয়ে এসেছে, রিস্টক হয়েছে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। দুই হাজার ষোলো সাল থেকে আলহামদুলিল্লাহ সেই যে আপনার জাদুকরি cream, Dubai whitening cream, Dubai মেস্তার cream এবং বাদশা সিরাম, ওসপি বাদশা সিরাম, যেটা একদম অরিজিনাল।
বাদশা ছিলাম আচ্ছা
আর এমন একটা প্রাইস দিব যে ধামাকা প্রাইস নিতেই হবে। আর আরেকটা প্রায় কথা বলে রাখি, এই কথাটা মনে রাখবেন, আমার ক্রিম, এই দুবাই ক্রিমের দ্বারা যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত, মানি ব্যাগ ফেরত, মানি ব্যাগ ফেরত। আমি কথাটা বলে দিলাম, কেননা আলহামদুলিল্লাহ দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু বেশিরভাগ সময় থাকে না, শেষ হয়ে যায়। অনেকেই আপুকে অবজেকশন দেয়, আমাকে ফোন করে অনেকে বলে যে কি ভাই আসলে যদি শেষ হয়ে যায়, আমার ইম্পোর্ট যদি আমি করি পাঁচ হাজার পিস, পাঁচ হাজার পিস যদি আমার এটা পনেরো দিনে এক মাসে শেষ হয়ে যায়, আবার আনতে তো সময় লাগে। যাক আলহামদুলিল্লাহ আবার রিস্টক করা হয়েছে, আপনার যার যেই কয়টা লাগবে নিয়ে নেবেন, বেশি লাগলে বেশি নিয়ে নেবেন, দশটা বারোটা করে। যাক দাম কিন্তু আগেরটাই রয়েছে, আমি কিন্তু বাড়াইনি দাম। ক্রিমের দাম হলো ছয়শো টাকা, সাবানের দাম হলো তিনশো টাকা, এই হলো এক হাজার টাকা।
নয়শো টাকা, মানে এক হাজার
আর এই সিরামটা কিন্তু অরিজিনালটা আটশো টাকা, কিন্তু আমি দিচ্ছি হলো পাঁচশো টাকা, মানে পুরো কম্বোটা দিচ্ছি হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনারা যদি কেউ আলাদা নিতে চান যে আমি সাবান নিব না, ভালো ফ্রেশ ওয়াশ ইউজ করি, করতেই পারেন। তাহলে ক্রিম হলো সাতশো টাকা, সাবান হলো তিনশো টাকা, সিরাম হলো পাঁচশো টাকা। এই হলো আমাদের পনেরোশো টাকার কম্বো, পনেরোশো টাকার কম্বো। এখন আমি ডিটেলস বলে দিব কোনটা কি কাজ করে, কিভাবে ইউজ করতে হবে আমি বলে দিব, ঠিক আছে। এই হলো একটা কজিক সাবান। এই কজিক সাবান, সাবানটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো, খালি ভালো না, ব্যক্তিগতভাবে আমি ছেলে মানুষ, আমিও ব্যবহার করি, এটা অনেক ভালো, অনেকই ভালো। এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুয়ে, ঠিক আছে, এই ক্রিমটা দিবেন প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে দিবেন, এবং পারলে দিনের বেলা দুপুরে গোসলের পরেও দিতে পারেন। এটা এমন নাই যে আপনি মনে করেন রোদে যেতে পারবেন না, এটা যেতে পারবেন না, আপনি পারবেন, সমস্যা নেই। যেহেতু এটা ন্যাচারাল ক্রিম, বাদামের ক্রিম, এটার ভিতরে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, ঠিক আছে। এটার দ্বারা আলহামদুলিল্লাহ আপনি বাইরে যেতে পারবেন, ঠিক আছে। প্রতিদিন রাতে পুরো মুখে দিবেন, এটা হলো মেস্তার জন্য, ম্যালাজমার জন্য পুরো মুখে দিবেন। এবং দিনের বেলা দুপুরে গোসলের পরে দেখা গেল আপনার পুরো মুখটা ভালো আছে, শুধু গালের উপরের অংশ একটু মেস্তা, তখন আপনি কি করবেন, দিনের বেলা দুপুরে গোসলের পরে শুধু এই দাগের জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। আর রাতে দিবেন হলো পুরো মুখে, হ্যাঁ, এই সাবানটা দিয়ে ধুয়ে ইনশাল্লাহ ব্যবহার করেন, যদি মেস্তা না যায় আমি মানি ব্যাগ ফেরত দেবো, চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে। এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ক্রিম, খুবই ভালো। হ্যাঁ, এটা হলো আপনার দুবাই ক্রিম। আর হলো এটা হলো আমাদের সিরাম। এই সিরাম আপনি যে কোনো সময় ইউজ করতে পারেন, ভাইরাল সিরাম।
ভাইরাল সিরাম।
আপনি ক্রিম দেওয়ার আগেও ইউজ করতে পারেন, ক্রিম দেওয়ার পরে ইউজ, মানে দেখা গেল যে সকালে দিতে পারেন এটা ঘুম থেকে উঠে, ঠিক আছে, দুপুরে গোসলের পরেও দিতে পারেন আপনি। এবং ক্রিম লাগানোর যদি আপনি ক্রিম একসাথেই দিতে চান তাহলে সাবানটা দিয়ে মুখ ধুবেন, মুখ ধোয়ার পরে এই সিরামটা দিবেন আগে, সিরামের ঠিক আধা ঘন্টা পরে আপনি ক্রিমটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে।
হুম
আর হলো যারা ফর্সার জন্য নেবেন একইভাবে ইউজ করবেন, দিনের বেলাও ইউজ করতে পারবেন, রাত্রেও ইউজ করতে পারবেন। একটা ইউজ করে দেখেন, আপনার কাছে যদি মনে হয় যে না আমি ফর্সা হইনি বোন আমাকে একটা ফোন করে বলবেন। আর আমার এত বড় দুইটা তিনটা দোকান, ঠিক আছে, আমি প্রতারণা করার কোনো জায়গা নেই, ঠিক আছে। আমি আপনাকে মানি ব্যাগ রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি কাজ হয় আলহামদুলিল্লাহ, আপনি দূর থেকে আপনি আমাকে বলবেন ধন্যবাদ। যেমন দেখেন মিথ্যা বলবো না, দোকানে বসে আছি, আজকেও এক আপু সকালে তার আমি অর্ডার নিয়েছি, তার ও বরিশাল সদর, হ্যাঁ তার বাড়ি পটুয়াখালী, থাকে বরিশাল সদর। সে আমাকে বলল ভাই আমি অনেক জিনিস ইউজ করেছি, কিন্তু কিছুদিন আগে বিডি শপের ভিডিও দেখে আমি আপনাদের অর্ডার দিয়েছি, তাদের ওখান থেকে আমি গোল্ড নিয়ে আসছি, ওই যে বসুন্ধরা এক দোকান থেকে। তো পাশাপাশি আমি দেখলাম যে একটা ক্রিম ইউজ করে দেখি, আলহামদুলিল্লাহ সে আমার এত ধন্যবাদ দিছে, মানে কি বলবো, যে উনি একজন স্কুলের শিক্ষক। যাক আলহামদুলিল্লাহ, এগুলি শুনলে ভালো লাগে, ঠিক আছে। যাই হোক নিয়ে নেবেন। আমি আবারও বলি, কম্বোটা হলো মাত্র পনেরোশো টাকা, কম্বোটা মাত্র পনেরোশো টাকা, সাবানটা তিনশো, ক্রিমটা সাতশো, আর হলো ও সিরামটা হলো আপনার পাঁচশো। এই টোটাল কম্বোটা হলো পনেরোশো টাকা। চাইলে আপনারা আলাদা আলাদা নিতে পারবেন। আর পুরনদের উদ্দেশ্য বলে দিচ্ছি, যারা পুরনোরা ইউজ করেন, আপনাদের মেসেজটা দিয়ে দিচ্ছি, আমার ক্রিমের স্টক এসে পড়েছে ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করেন, অর্ডার দেন, ইনশাআল্লাহ পর্যাপ্ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। একবার ইউজ করে দেখেন, নতুনদের উদ্দেশ্যে বলছি, পুরানরা তো নিচ্ছেই, একবার আপনারা ইউজ করে দেখেন, যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত ইনশাআল্লাহ, আর কাজ অবশ্যই হয়। তাই না?
হুম, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন। আর ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন জি এর ফিফটি এইট নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।